ঈদে চমক জোভানের আশিকি এখন সবার উপরে, লিচুর বাগান ছিটকে পড়েছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম। ঈদুল আজহার শুরুতে সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল shakib khan ও sabila নূর অভিনীত সিনেমা তান্ডব এর গান লিচুর বাগানে। কিন্তু ঈদের দ্বিতীয় দিনই সেই আলোচনায় মোড় ঘুরিয়ে দিয়েছে ফারহান আহমেদ জোভানের নতুন নাটক আশিকি। ইউটিউবে নাটকটি এখন ট্রেন্ডিংয়ের শীর্ষে অবস্থান রয়েছে এবং দর্শকপ্রিয়তায় পেছনে ফেলেছে লিচুর বাগানে গানকে। ৮ জুন রাতে সিএমবি ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয় আশিকি। মাত্র কয়েকদিনের ব্যবধানে নাটকটির ভিউ ছাড়িয়ে গেছে ৬৬ লাখ, যেখানে লিচুর বাগানে থেমে আছে ১৭ লাখেরও নিচে। এই বিশাল ব্যবধান নিয়ে শুরু হয়েছে আলোচনা। ঈদে দর্শকদের নাটকের প্রতি আগ্রহ নতুনভাবে চোখে পড়ছে। নাটকে জোভান অভিনয় করেছেন আশিক নামের এক মধ্যবিত্ত পরিবারের তরুণের চরিত্রে, যিনি বাবার স্বপ্ন পূরণে শহরে এসে কলেজে ভর্তি হন। গান গাওয়ার প্রতি তার তীব্র ভালোবাসা রয়েছে। বিপরীতে জেস চরিত্রে অভিনয় করেছেন নাজনীন নিহা, যিনি অভিজাত পরিবারের মেয়ে এবং আশিকের সহপাঠী। গল্পে প্রেম, বিয়ে এবং পরবর্তীতে জীবন ঘনিষ্ঠ নানা ঘটনা ধীরে ধীরে উন্মোচিত হয়। শুধু প্রেম নয়, বরং নাটকে জীবনের বাস্তবতা, সংগ্রাম ও আবেগের সংবেদনশীল চিত্রায়ন রয়েছে বলে মত দিয়েছেন দর্শকরা। নাটকটির চিত্রনাট্য লিখেছেন পারভেজ ইমাম এবং পরিচালনায় ছিলেন ইমরোজ শাহন। সিনেমাটোগ্রাফির দায়িত্বে ছিলেন খায়ের খন্দকার, প্রযোজনায় ছিল সিএমভি। নাটকে আরও অভিনয় করেছেন মাহমুদুল ইসলাম মিঠু, মিলি বাশার ও অদিতি জামান স্নেহা। গানে বিশেষ ক্যামিও করেছেন কণ্ঠশিল্পী কণা। নাটকে রয়েছে দুটি গান, এর মধ্যে ওরে মন দৃশ্য ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। গানটির মূল শিরোনাম দহন, যার কথা লিখেছেন এম এ আলম শুভ এবং সুর ও কণ্ঠ দিয়েছেন সজীব দাস। অপর গান যদি মনটা চুরি করি গেয়েছেন কণা ও সজীব দাস, এর কথা লিখেছেন সালাউদ্দিন সাগর।